ছি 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 বৌমা, শেষমেশ তুমি এই কাজের লোকটার সাথে, ছি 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 ছি।
এই কেলো করেছে রে হরে কৃষ্ণ।
এই মা, তুমি ভুল বুঝছো কিন্তু। আমি আবার কি ভুল বুঝবো রে ভোদা? সব তো আমি দেখতেই পেলাম তোমরা এখানে কি করছো। দেখো মা, তুমি এখানে বেশি ভাত বকো না কিন্তু। তোমার এখানে এসব করার পেছনে কিন্তু তোমার ছেলেরই হাত রয়েছে। আমার ছেলের আবার এখানে কিসের হাত রয়েছে রে ভোদা? ও তো খেপা বাড়িতেই নেই।
হ্যাঁ, ও বাড়িতে নেই ঠিকই, কিন্তু ওই এগ্রিমেন্ট করেছে কাজের লোকের সাথে এসব।
এগ্রিমেন্ট সেটা আবার কি জিনিস রে বাবু?
আমি তোমাকে বুঝিয়ে বলছি হরে কৃষ্ণ।
তোকে আর কোনো কিছুই বোঝাতে হবে না ভোদা, তুই একদম চুপচাপ থাক, তাহলে এদিকে তোর আমি একদম গাল লাল করে দেবো ভোদা।
আরে খেপা, তুমি এগ্রিমেন্ট বুঝো না? তোমার ছেলেই বলেছে কাজের লোক আসলে ওদের একটু সহযোগিতার হাত বাড়ায় দিতে।
হ্যাঁ, সহযোগিতা তো তা করতেই হবে, কিন্তু তাই বলে এসব আবার কেমন সহযোগিতা বোধা?
খেপা, এরকমই সহযোগিতা। আমার ছেলেই আমাকে ফোন করে বলেছে যে কাজের লোকের সাথে একটু সময় কাটাতে আর ওইসব একটু করতে।
আরে অলক্ষী, আমার ছেলেটার জীবনটা খেলি, দাঁড়া ছেলেটা আসুক আগে, পরে দেখাচ্ছি মজা তোকে।
আমার ছেলের জীবন আমি খেয়েছি নাকি আমার জীবনটা তোমরা দুইজনে মিলে খেয়েছো বোধা? সারাটা দিনে তো এই দুনিয়ার কাজ করাতে করাতে আমাকে একদম কালো বানিয়ে দিয়েছো তোমরা। এই হে করো সে করো করতে করতেই তো আমাকে একদম জলাঞ্জলি দিয়ে দিয়েছো তোমরা।
রে পচা, তোর জন্য আমি কতক্ষণ থেকে বাইরে ওয়েট করে বসে আছি। কি ব্যাপার, তুই এই ঘরে কি করছিস বোধা?
এই বেদুকা, হরে কৃষ্ণ, তুমি যাও তো কাজ করো গিয়ে ভোদা।
আরে কাজ করো মানে? আমার তো কাজ ওইদিকে প্রায় শেষের দিকে রে, আর তুই বোধহয় এখনো এইখানে।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি বাইরে গিয়ে ওয়েট করো, আমি আসছি।
আরে বাবা, আর বেশি কাজ নেই তো, প্রায় শেষের দিকেই। তুই এখন তো একটু আমাকে হেল্প করবি নাকি? ও আবার তোমার কি হেল্পটা করবো? ও তো এখানে মেন হেল্প করেই ফেলেছে, এই অলক্ষীটার সাথে ফষ্টি নষ্টি করেছে। কি ভোদা?
এই বেদুকা, হরে কৃষ্ণ, তুমি যাও তো এখান থেকে খেপা।
ও এখন তো লজ্জা লাগছে নাকি? কাজ করার নাম করে সেই বাড়ির বউয়ের সাথে লটর পটর করা, এইটাই তো তোর মেন কাজ তাই না? বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
বাবা গো,
কি ব্যাপার রে, তোদের সব কাজকর্ম শেষ নাকি রে?
খবর হইছে এবার ভোদা।
বাবু তুই আসলি রে? শেষ রে বাবা, সবই শেষ। এই অলক্ষীটা আর সমাজে আমাদের মুখ দেখানোর মতো কিছু রাখলো না।
কেন মা, কি হয়েছে?
এই অলক্ষীটা এই কাজের লোকটার সাথে ছি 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 ছি,
কাজের লোকটার সাথে কি মা?
কাজের লোকটার সাথে পক পক করেছে।
কি
আরে বাবা হ্যাঁ, সব শেষ, আমাদের সব শেষ রে বাবা।
রে ঢেমনি, মা যা বলছে তা কি সত্যি নাকি?
এই বেদুকা, চল রে আমরা এখন যাই। এই দা, আমরা এখন আসি রে।
এই দাঁড়া, তোরা আবার এখন কোথায় যাচ্ছিস বোধা? খবরদার, এখান থেকে এক পাও যেন এখন না নড়াচড়া করা হয়।
আয়ের মুর বোধহয় আজকে খাই আমি হরে কৃষ্ণ।
হ্যাঁ তো কি রে ঢেমনি, মা যা বলছে তা কি সত্যি নাকি?
আরে সত্যি মানে ভোদা, তুমি এখন এখানে নাটক বানাচ্ছ নাকি? তুমি কি জানো না নাকি
কোনটা সত্যি আর কোনটা মিথ্যা?
আরে ভোদা, আমি কি করে জানবো কোনটা সত্যি আর কোনটা মিথ্যা?
আমি যখন তোমাকে ফোন করে জানালাম যে কাজের লোকটা আমাকে করতে চায়, তুমি না তখন বললা করো। কেন এখন ভুলে গেছো?
আই রে গোবিন্দ, আমি কি বলছি আর এই ঢেম নিয়ে কি শুনছে? তার মানে সব কি শেষ নাকি, নাকি বাকি আছে আরো কোনো কিছু?
বাকি আর কি থাকবে বোধা, সবই শেষ। ওই কি বলতো, তোমার থেকে না কাজের লোকটা ভালো সার্ভিস দেয় বোধা।
আই রে হাই গোবিন্দ, আমি শেষ, আমি শেষ রে। আর কি রে, তুই এমনটা কেন করলি রে আমার বউয়ের সাথে?
এই রে হরে কৃষ্ণ, কেন ব্রো, তোমার সাথে না আমার এগ্রিমেন্টে ছিল এইটা।
এটা তো ভুল কথা। তোর সাথে আমার এগ্রিমেন্ট ছিল যে তুই শুধু আমার বউয়ের সাথে কথা বলবি।
আরে হরে কৃষ্ণ চিল। আরে ব্রো, কথা বলতে বলতে এমনটা হয়ে গেছে, আমি এখন কি করি বলো তো খেপা?
আমি একবার আবার সাবধান করে গেলাম, তখন ও নাকি জল খেতে আসছে ঘরে, কিন্তু একটু পরে শুনি ঘর থেকে বিভিন্ন আওয়াজ আসা শুরু হলো। ওরা তখনই আমি বুঝে গেছি যে এখানে তো গন্ডগোল আছে মাইরে।
কবে রে তোকে আমি দেখাচ্ছি আজকে মজাটা।
এই পেদুকা, ভাগ ভাগ ভাগ, হরে কৃষ্ণ, বাঁচতে চাইলে ভাগ তাড়াতাড়ি।
তারা পালিয়ে আর কত দূরই ব্যান যাবি তোরা? ওরা তো তোকে পড়তেই হবে বোধা। আর তুই ঢেমনি, ছি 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 ছি, এসব করার আগে একবার ভাবলি না আমার কথাটা তুই?
তোমার কথা ভাবার পরেই তো আবার আমি বেশি করে করলাম এই কাজটা বোধা।
তার মানে?
হ্যাঁ, তুমি তো পারোই না একদিনও আমাকে ঠান্ডা করতে, ওই ভেবেই তো আমি আবার বেশি করে রাজি হয়ে গেছিলাম।
এই মা, তুমি এখন একটু বাইরে যাও তো, কে আমি এখন একটু সাপের খেলা দেখাই।
ঠিক আছে বাবা, সাপ ওর ওখানে ঢুকিয়ে দে পরপরায়া, তাহলে মজাটা বুঝবে ও।
তারা শালা ঢেমনি।
এই পচা, তুই এটা কেমন কাজ করলি রে ভাই? এটা কি ঠিক? হ্যাঁ।
আরে পেদুকা হরে কৃষ্ণ, এগ্রিমেন্টই হয়েছে ওইভাবে, আমি এখন কি করি বলো তো?
আহ বোধা, তোর তো এগ্রিমেন্ট হয়েছে শুধু কথা বলার, এর থেকে তো বেশি কিছু নয়।
আরে কথা বলতে বলতে এখন ওসব করেই ফেলেছি, এখন কি করি বলো তো?
আজ্ঞেস মাইটটা এখনো খাইস নাই তুই বোধা?
আইর খেলে কি আমি একাই খাবো নাকি? তুমিও তো খাবা।
আমি আবার কেন খাবো খ্যাপা? আমি কি কোনো দোষ করলাম নাকি?
তুমিও তো আমার সঙ্গেই ছিলে। জানো না তুমি চোরের সঙ্গে থাকলে চোর হতে হয় আর খুনির সঙ্গে থাকলে খুনি হতে হয় বোধা।
এসব ফালতু ভাট বকিস না তো তুই, দে আমার হাজিরাটা দে তুই।
হাজিরা? হাজিরা আবার আমি তোমাকে কোত্থেকে দেই বলো তো?
কেন বোধা, সারাটা দিন কাজ করলাম, আমাকে তুই হাজিরা দিবি না?
আরে হরে কৃষ্ণ, হাজিরাটা পেলে তো আমি তোমাকে হাজিরাটা দেবো নাকি?
আরে আমি ওসব এখন বুঝবো নাকি? তুই এখন কাজ করার নাম করে ওখানে অপকাণ্ড করবি, সেটা কি আমি বুঝবো নাকি? দে, তুই হাজিরা দেওয়ার মানুষ, আমাকে হাজিরাটা দে।
হাজিরাটা কি আমি আমার পকেট থেকে দেবো নাকি বোধা?
হ্যাঁ অবশ্যই। ওকে ওখানে গিয়ে এসব করতে কে বলেছে? হ্যাঁ এক ভাই, এমনিতে কিন্তু আমার এইদিকে চাকরিটা চলে গেছে, এইদিকে আবার বউ চলে গেছে, জমানো টাকা সব চলে গেছে, যার জন্যই কিন্তু আমি আজকে হাজিরা কামে জয়েন করছি। এবার তুইও যদি আমার সাথে এমন করিস তাহলে কিন্তু আমি একদমই শেষ রে ভাই।
আমি ওসব জানি না ভোদা, আমি এখন তোমাকে কোনো টাকা করে দিতে পারবো না হরে কৃষ্ণ।
এক পচা, তোকে আমি ভদ্র মতো বলছি কিন্তু টাকাটা দে আমাকে।
হরে কৃষ্ণ, হুমকি দিচ্ছ নাকি তুমি আমাকে?
তোরের মার আবার বড় গলা, একদম এদিকে গলা নামিয়ে দিব বুঝছো?
তারা তোরে সালা।
কাশ্মীরের পেহেলগামে টেরারিস্ট অ্যাটাক, জঙ্গি হানায় 26 জন টুরিস্টের মৃত্যু, এই সংখ্যাটি আবার বাড়তেও পারে। সর্বনাশ, একই কাণ্ড রে পল্টু, কি অবস্থা দেশের! এগো ভোদা, দেশের অবস্থা পুরোই জটিল, চারিদিকে শুধু দাঙ্গা আর মারামারি। আরে এইভাবে কি আর বাঁচা যায় বলতো? বাবা, মানুষ গেছে ওখানে ঘুরতে, কি সুন্দর কাশ্মীরের মনোরম আবহাওয়া উপভোগ করতে, আর সেখানে এইভাবে নিরহ মানুষগুলোর জীবন চলে গেল, এটা কি ঠিক নাকি তুই বলতো? তবে কি বলতো ভোদা, এর কিন্তু একটা বদলা হতে চলেছে খুব তাড়াতাড়ি। আমাদের সরকার কিন্তু এসব দেখে বসে থাকবে না। এই বয়সে এসে এগুলো শুনতে আর ভালো লাগে না রে, দেশের অবস্থা খুবই খারাপ। উঠি রে ভাই। কেন গো ভোদা, তুমি না চায়ের অর্ডার দিলে খাবে না নাকি? আরে পল্টু, আজ আর চা না খাই আমি, মনটা আমার ভালো না। এসব শোনার পর আমার চা আর গলা দিয়ে নামবে না। আসি রে।
রে পেদু, ভোদা আজকে তোর আর কাম নাই কে? কেপা আজকে তুই কামও যাস নাই কেন?
আরে ভাস্তা আর কাজে না যাই, পচা আমার যে বাসটা দিল।
এনগো পেদুকা, পচা আবার তোমার কি বাসটা দিল?
আরে ওই শালায় আমাকে কাজ করিয়ে নিয়ে পয়সাই দেয় নাই এখনো।
তোমার তাহলে সেই দিন আমি কাজে যাওনের আগে কি কইলাম? এ মালটা বেশি সুবিধার না, তুমি বোধা বাস খেয়ে যাবা, তুমি তো বোধা হুনলাই না। এন মিয়া খাও এখন পোঙা মারারা।
আরে কি জানে তার ওর চরিত্রটাও খারাপ, শালা ও ওখানে গিয়ে তো কাজ করেই নাই, সারাটা দিনেই ওখানে কাজের বউটার সাথে লটর পটর করলো, সব কাজ আমিই করলাম, হ এখন আমাকে টাকাই দিল না।
তুমি আবার ওই টাকা পাবা ভাবছো? ওইটার কথা তুমি ভুললেই যাও গা। ও যে কামসোর মাল খেপা, ও আবার অনু কুকাম করে ধরাও পড়ছে নাই।
আরে ধরা পড়েছে বলিস আবার তুই? ও তো ওখানে মায়ের খাইতে খাইতে বাঁচলো বোধা, না হলে তো ওর অবস্থা সেদিন খারাপই ছিল। কাজের বাড়ির বউটার শাশুড়িটা যে আছে না, ও তো খেপা দেখেই ফেলেছে। আরে তো ভোদা কেস পুরোই জন্ডিস। আরে ওখানে একটু পরেই আসলো বউটার স্বামীটা, পরে তো লাগলো আরেক আউলা, বুঝছো?
এন্ডো করো এগুলা তোমরা, যাও আবার কামে তুমি এর লগে।
আরে ভোদা আমি কি আর জানি নাকি এসব? আমি ভাবলাম যেহেতু ওদের পুরো অফিস আদালত আছে, কাজের আবার নাকি অ্যাপয়েন্টমেন্ট নিতে লাগে, তার মানে সেই ব্যাপার।
পুরো এগুলা সব ভাওতাবাজি বুঝছো? ও শালাই এক নম্বরের ক্যারেক্টারলেস মাল একটা ভোদা।
বলেন কি?
এ পসা, অনেক অনেকদিন পরে, তা কি খবর রে ভাই? সামনে ভালোবাসা আর পিছনে বাস হরে কৃষ্ণ। ভালোবাসা একটু কম মারা তুই আমার সামনে খেপা। কেন রে মিয়া, আমি আবার কি করলাম? তুই ভোদা পেদুকাকে কি বলছিস আমার ব্যাপারে? কি কইছি আমি? আমি নাকি কাজ করিয়ে মানুষকে পয়সা দেই না, আমি নাকি এই দুনিয়ার সবথেকে খারাপ মিস্ত্রি, এই সমস্ত তুই নাকি বলছিস ওকে? আমি নাকি কামচোর মাল একটা। ঠিকই তো কইছি আমি, ভুল কি কিছু কইছি নাকি আমি? তুই তো কালকে আয়া আমারে কইলো তুই নাকি ওরে কাম করে দিয়েই দেস নাই গে। আরে ভোদা, কাজ করেছি সেখান থেকে পয়সা পাবো, তারপরে তো ওকে দেবো নাকি আমি? ও তুই নাকি অনু কাম করবার গিয়ে কি কাণ্ড কইরা আইছস? আমের লোকটার বউয়ের লগে বলে কি করবার গিয়ে ধরাও পড়ছস? পুরা নাহি মায়ের মুড়ি খাইছস শুনলাম। জুতা দেখছিস তুই ভোদা জুতা? শুধুই উল্টা উল্টি আলাপ নাকি তোর? কি ভুল কইলাম নাহি আমি? বেশি ফাটিস না বুঝছস তুই, বেশি ফাটতাছস তুই। এখন একটু ভদ্র হ তুই ভোদা। তুই না একে কোথাকার গঙ্গা জল ছেটানো ভদ্রটা হরে কৃষ্ণ। আমি হলাম তোদের বস খেপা, আর তোরাই আজকে আমাকে আমার মুখের উপরে কথা বলছিস ভোদা। বস মারাইছে ও আবার খেপা, তুই না বসের এও ভোদা। এই দাঁড়া তো ভোদা, তোর উপরে আমার অনেক দিনের রাগ জমে আছে।